দুনিয়ার কিছু আশ্চর্যজনক জিনিস যেগুলো দেখে বিজ্ঞানীরাও অবাক। প্রথমে একটা মেশিনের কথা বলি। দেখতে খুব সাধারণ হলেও এটা বরাবরই সবাইকে অবাক করে। এর নাম শ্রেডার মেশিন। এই মেশিন যে কোনো শক্ত জিনিসকে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পারে, এমনকি লোহাকেও। মূলত বিভিন্ন ধরনের ধাতব বর্জ্যকে ছোট ছোট টুকরো করে ভাঙার জন্য ব্যবহার করা হয়। পুরনো গাড়ির স্ক্র্যাপ, ইলেকট্রনিক বর্জ্য, পরিত্যক্ত ধাতব জিনিস ভেঙে আবারও ব্যবহারযোগ্য করার জন্য এই মেশিন কাজে লাগে। স্ক্র্যাপ বা মেটাল শ্রেডার মেশিন সাধারণত দুটি ধাপে কাজ করে। প্রথম ধাপে মেশিনটি ধাতব বর্জ্যকে ছোট ছোট টুকরো করে কাটে। দ্বিতীয় ধাপে এই টুকরোগুলোকে আরও ছোট ছোট অংশে ভাগ করা হয়, যাতে এগুলো পুনর্ব্যবহারযোগ্য প্রক্রিয়ায় ব্যবহার করা যায়। এবার এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে সমুদ্রের ডাস্টবিন। সমুদ্রের আবর্জনা সংগ্রহ করে এটা। এর নাম সিবিন। এটা মূলত ভাসমান আবর্জনা সংগ্রহকারী যন্ত্র, যা সমুদ্র, নদী বা বন্দরের জলপথে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এটা পানিতে ভেসে থাকা প্লাস্টিক, কাগজ এবং অন্যান্য আবর্জনা সংগ্রহ করে পানিকে পরিষ্কার রাখতে সাহায্য করে। সিবিন একটা পাম্পের সাহায্যে পানি টেনে নেয় এবং আবর্জনাগুলো একটা জাল দিয়ে আটকে ফেলে। পরিষ্কার পানি পাম্পের মাধ্যমে আবার বাইরে বেরিয়ে যায়। সিবিন সাধারণত বৈদ্যুতিক পাম্পের সাহায্যে কাজ করে। এটা 24 ঘন্টা কাজ করতে সক্ষম এবং প্রতিদিন প্রায় 1.5 কেজি আবর্জনা সংগ্রহ করতে পারে। সিবিনের ভেতরে একটা ব্যাগ থাকে, যা একবার ভরে গেলে সহজেই পরিবর্তন করা যায়। এরপর দেখুন বিশ্বের সবচেয়ে দামি হেলমেট, যার দাম দিয়ে দুটো বাইক কিনে ফেলা যাবে। এই হেলমেটের বিভিন্ন মডেল রয়েছে, যেমন F-35A একটা মডেল। এই হেলমেট আসলে অত্যাধুনিক হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেম, যা F-35 lightning 2 যুদ্ধ বিমানের পাইলটদের জন্য ডিজাইন করা হয়েছে। এটা পাইলটদের বিমানের বিভিন্ন তথ্য যেমন গতি, উচ্চতা, লক্ষ্যবস্তু এবং সেন্সর ডেটা সরাসরি তাদের হেলমেটের ডিসপ্লেতে শো করবে। এই হেলমেট পাইলটদের চারপাশে 360 ডিগ্রি ভিউ প্রদান করে, যা তাদের যুদ্ধক্ষেত্রে আরও ভালোভাবে পরিস্থিতি সম্পর্কে ধারণা দেবে। এই হেলমেট পাইলটদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভাইস, কারণ এটা তাদের বিমানের বিভিন্ন সিস্টেমের সাথে সরাসরি কানেক্টেড রাখে। এই হেলমেটের মাধ্যমে পাইলটরা তাদের লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে এবং বিমানের বিভিন্ন সেন্সর থেকে ডেটা দেখতে পারে। F-35A helmet তৈরি করেছে রকওয়েল কলিন্স এবং এলবিট সিস্টেমস। এই হেলমেট তৈরি করতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে উচ্চ resolution display, infrared sensor, laser tracking system, অত্যাধুনিক কম্পিউটার সিস্টেম। তাই এর দাম $4 লাখ বেশি। এবার এই জিনিসটা দেখুন, খুব সহজেই এর মাধ্যমে যে কোনো জায়গায় পেরেক বসাতে পারবেন। এর নাম manual steel nail gun tool. এটা এমন এক ধরনের সরঞ্জাম যা কাঠ বা অন্যান্য শক্ত কিছুতে স্টিলের পেরেক বা নেইল বসানোর কাজে ব্যবহার করা হয়। এটা বৈদ্যুতিক নেইল গানের বিকল্প হিসেবে কাজ করে। এই টুল সাধারণত নির্মাণ কাজ, আসবাবপত্র তৈরি, ছাদ তৈরি এবং অন্যান্য হাতে বানানো বিভিন্ন জিনিসে ব্যবহার করা যায়। ম্যানুয়াল স্টিল নেইল গান টুলের মূল অংশগুলো হলো একটা হাতল, একটা ট্রিগার, একটা নেইল লোডিং চেম্বার এবং একটা হাতুড়ির মতো আঘাত করার অংশ। এই টুল ব্যবহার করার জন্য প্রথমে নেইল লোডিং চেম্বারে স্টিলের পেরেক লোড করতে হয়। তারপর টুলটাকে কাঙ্ক্ষিত স্থানে রেখে ট্রিগার টানলে হাতুড়ির মতো অংশটি পেরেককে পৃষ্ঠের মতো ঢুকিয়ে দেয়। এই টুলের সুবিধা হলো এটা বহন করা সহজ, বিদ্যুতের প্রয়োজন হয় না এবং এটা তুলনামূলকভাবে সস্তা। সবশেষে এই জিনিসটা কিন্তু বেশ অদ্ভুত। খড়কুটোর মতো এই জিনিস যেখানে সেখানে গড়িয়ে বেড়ায়। এই জিনিস পুরো আমেরিকাকে হতবাক করে দিয়েছিল, কারণ মরু অঞ্চলে এটা এত জন্মায় যে বাতাসের কারণে গড়াগড়ি খেতে খেতে শহরেও ঢুকে পড়ে। রাস্তায় কিংবা বাড়ির সামনে জটলা হয়ে থাকে। শুকনো খটখটে হলেও কোনোভাবে পানিতে গিয়ে পড়ে, তাহলে দেখা যায় আজব দৃশ্য। পানিতে পড়া মাত্র শুকনো খড়কুটো ফুলে ফেঁপে ওঠে, শুকনো জটগুলো খুলে যায়, দেখতে দেখতে চোখের সামনে হয়ে ওঠে একটা ফুল। এই আজব জিনিসের নাম মরিয়ম ফুল।